আজকে রাত পহালে এই রাত্রি বারোটা পেরুবে পড়ে যাবে ঠিক না পঁচিশে একশোটা লয় হাজার খানে খারামের আউলাদ কলকাতায় ক্রিসমাস পালন করতে যাবে তারা কেউ অশিক্ষিত নয় চাষিবাসী নয় আমি মৌলী বললে এরা বলে মলবির মুখে ভাষা শালিন নেই আমার পক্ষে একজন কথা বলেছে ইবাদুর রহমান বর্ধমান তিনি আমার পক্ষ নিয়ে কথা বলেছে। মল্লাকারী কেউ কেউ বলে মলবির মুখের ভাষা ঠিক নেই আচ্ছা আপনারা বলুন দেহ ব্যবসায়ীকে কি বলবো বুন বলবো না শাশুড়ি বলবো পাগল ছাগল এগুলো একটা দেহ ব্যবসায়ীকে শাশুড়ি বলা যাবে না বুন বলা যাবে না বুন তখন বলা যাবে সে যখন ইস্তেজ পার করে ফিরে আসবে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি এরা বলছে ওকে বের বেশ্যা বলতে পাবি না নাংটাকে নাংটা বলতে পাবি না হারামখোরকে হারামখোর বলতে পাবি না পাপিকে পাপি বলতে পাবি না তার মানে পাপ করব মলবিরা চুপ করে বসে দাঁড়িয়ে দেয় কথা বলতে পাবি না আমার মতো মলবিকে দাওয়াত দিবেন না আমি তোমার দাওতের ভুকা নয় আল্লাহর কিরি পায় মাদ্রাসাতে দশ হাজার বেতন পায়। কিতাব পড়ি দশ তোমার কাছে আমি হারামটাকে হারাম বলতে পাবো না সেরকম জলসাই নিবে না আমি আমার কথা বলবো তুমি মানবে না মানবে তুমি তোমার আল্লাহর কাছে জবাব দিবে আমি আমার জবাব আল্লাহর কাছে দেবে তোমার জবাব আমি দিতে যাবো না আমি কন্ট্রাক্টার বক্তা নয় যে কণ্ঠেকে জান্নাতে দেব ওই জান্নাত নিতে গেলে জিলাপি হুজুরের হবেন হবেন গুটকাখোরের মুড়িদ হবেন আমার মুড়ি লাভ না আমি আপনাদেরকে ফেসবুকে এক্ষুড়ি দেখি একজন মদিনায় আছে জিলাপি হুজুর সে কি পোস্ট করেছে জানেন বাংলার মানুষদের জন্যে যারা যারা দরুদ পাঠাবেন আমি বৃহস্পতিবার পর্যন্ত আছি যারা যারা দরুদ আর সালাম নবীর দরবারে পাঠাবেন আমাকে ফোন করে বলে দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আমি তোমাদের হয়ে নবীকে বলে দেবো কন্টেক্টটা কন্টেক্ট নিয়েছে এই জান্নাতে দিবার আর নবীর সাথে কথা বলা জুতো মারতে হবে সমাজের বুকে আমি ওই বক্তা আমি নয় ওই ধান্দাবাজ আমি নয় আমি জলসাই গিয়ে তাবিজ বেচি না আমাদের দেশের কিছু জিলাপি হুজুর আছে গুটকাখর জলসা শেষ করে স্টেজের তাবিজ বিক্রি করছে একান্ন টাকা করে আর আমাদের দেশের অনেক লোক ছেলে হয় না লে হুজুরের তাবিজ ছেলে হবে বরকত নয় লে তাবিজ বরকত হবে আমি একশো বার বুঝিয়েছি আরে বাবা হুজুরের তাবিজে যদি দোকানে বরকত হতো তো দোকানটা হুজুরের হতো বে তোর কেন হবে বরকত তো হুজুরের তাবিজে যখন এটা বোঝাতে পারিনি শুনেলে এই ম্যারি ক্রিসমাস এই শব্দটা যে কত ডেঞ্জার শব্দ কালকের এই পঁচিশে ডিসেম্বরটা কি বলে পালন করে এই দিনটা হচ্ছে আল্লাহর সন্তানের জন্মদিন জোরে বলুন নাউজ নাউজ বিল্লা বলতে লজ্জা লাগছে এ কষ্ট হচ্ছে যদি কষ্ট হয় তাহলে আমি গল্প শুনিয়ে নেমে যাব গল্প জানি এমন গল্প শোনাবো মাথা মুন্ডু খুঁজে পাবেন আমি গল্প করাও জানি আমরা যখন দু ঘন্টা বক্তব্য দিতে পারি গল্প জানি তাইলে নাউজ বিল্লা বলতে কষ্ট হচ্ছে ওই জন্য যদি কষ্ট হয় ওই জন্য আমি জলসাই বলেছি এই মুসলিমরা দিন থেকে সরে যাওয়ার কারণে মোদিজি হচ্ছে আল্লাহর রহমত আপনাদের জন্য আবার চব্বিশ সালে জিতবে তোমার বেঈমানির কারণে তোমার কুফরির কারণে তোমার সেরেকের কারণে আবার জিতবে আল্লাহ যদি কৃপা করে কেন তুমি আলহামদুলিল্লাহ বলতে তোমার কষ্ট হয় নাউজবিল্লাহ বলতে কষ্ট হয় আস্তাক বলতে কষ্ট হয় সুভান আল্লাহ বলতে তোমার কষ্ট হয় তো তোমার উপরে ক্ষুদার গজব নাজিল হবে না তা তুমি ভেবে দেখো এরা বলে মেরি ক্রিসমাস এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছে নাউজ বিল্লা যেদিনে তারা বলেছে ঈশা আল্লাহর বেটা এহলে কিতাব থেকে বেরিয়ে গেছে তারা কাফের হয়ে গেছে খারিজ হয়ে গেছে ইসলাম থেকে আল্লাহর কাছে তাদের কোনো স্থান নাই খ্রিস্টানদের মুসলমান যাচ্ছে পঁচিশে ডিসেম্বর পালন করতে আমি ইয়াসিন বলে যাচ্ছি রাত বারোটার পরে আগামী রাত বারোটা পর্যন্ত কোন মুসলমান ভাই আর কেক কিনবেন না যে কেক কিনে খাবেন সে হারাম খাবেন সন্তানকে হারাম খাওয়াবেন পঁচিশে ডিসেম্বর কেক কিনে খাওয়া হারাম আমি শকতের বেটা মলবি আসিন হুঙ্কার দিয়ে বলে যাচ্ছি যদি বলেন আমরা শিক্ষিত লোক তোর মতো মৌলির কথা মানি না তুমি তোমার জব আল্লাহর কাছে দিবে আল্লাহর কসম আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহ এরা ইস্তেফ ফার করলেও কবুল করো না এক জুমানটা টেনে কবরে পেরে পিটিয়ে দিয়ে কেয়ামতের দিনে এক জাহান নামে নিক্ষেপ করো যদি বলেন ভারতে এখন বর্তমান চল্লিশ কোটি মুসলমান আছে এটা আমাদের মলবিদের সমীক্ষা আপনারা যদি সরকারের সমীক্ষা নেন সেইখানে কিন্তু তেইশ পার্সেন্ট মুসলিম ভারতে আছে কত পার্সেন্ট বললাম তেইশ পার্সেন্ট এটা যেনারা পেছনে আমার জ্ঞানীরা বসে আছেন যেনারা সরকারের সাথে যুক্ত যেনারা সমাজের খোঁজ রাখেন তারা জানে। সরকার বলছে তেইশ পার্সেন্ট মুসলিম আমার বাপ শুনেছে স্কুলে গিয়ে তেইশ পার্সেন্ট আমি শুনছি তেইশ পার্সেন্ট এখন আমার বিটি স্কুলে যায় সেও শুনছে তেইশ পার্সেন্ট তো আমি আমার বিটি বলছিল আব্বা আমরা ভারতে তেইশ পারসেন্ট মুসলিম আমি বললাম হ্যাঁ আমরা হিজড়ে আমাদের ছেলে হয়নি আবার ওদেরই কেউ কেউ বলছে মুসলমান পাঁচ পাঁচ বাচ্চা লেতে মুসলমানদের পাঁচটা করে ছেলে হয় বিশেষ করে শিক্ষিত সমাজের লোকরা আমাদেরকে মৌলবিদিকে দায়ী করে এদের বুদ্ধি নেয় কেন এরা বিয়ে করার পরে চারটা পাঁচটা করে মলবিরা ছেলে নেয় ছেলে নেই ল হয় আর তোদের হবে না বিয়ের আগেই তো তোদের গোডাউন খালি জিনা করে খালি করে দিয়েছি অন্যায় কাজে বরবাদ করে দিয়েছে যৌবনটাকে তাহলে তোমার ছেলে হবে না যে মলবি নিজের যৌবনটাকে হিফাজত করে রেখেছে তার বেশি ছেলে হবে আগে শুধু বলে দিলে হবে না মাতকাটি রাখতে হবে বলা চল্লিশ আল্লাহ ফিলিস্তিনের মজলুম ভাই দিকে হেফাজত করো বলুন আমিন সকলে জোরে বলুন আমিন হ্যাঁ আচ্ছা এইখানে একটা পয়েন্ট থেকে যাচ্ছে আমি দেখলাম আজকে ঝাড়খণ্ডের একটা বক্তা আমাকে বলেছে ইহুদিদের দালাল আমার জন্য বলেছি বড় কষ্টের বিষয় কি জানেন দেখে দেখতে লাড়ি তার চলন বেঁকা আর আমাকে কামরায় অনেকজন জিজ্ঞেস করছিল হুজুর ফেসবুকে আপনাকে লোকে গালি দিচ্ছে অনেক মলবিরা গালি করছে আমি তাদেরকে বলি ই আপনাদিকে যারাই গালি দেখ যাই করুক কথা বলে দি একটা উর্দুতে প্রবাদ বাক্য আছে হাতি চালে বাজার কুত্তা ভোকে হাজার জানেন না জানেন না আমার বিরুদ্ধে ফেসবুকে কোন মৌলীটা কি বলছে তাদেরকে নিয়ে ভাবার আমার সময় নেই আমার সময় হচ্ছে মানুষকে হক পথে দেওয়া এটা হচ্ছে আমার ইরাদা কে কী বলছে কে কি করছে আমার দেখা দরকার আমি জানি আমি যেখানেই যাব আর আমি জলসাই বলেছি আজকে আবার বলে দিচ্ছি আমি চব্বিশ পরগনায় অনেক জলসাই গেলে আমার নাম শুনলে অনেক বাপের বেটা আর আসছে না ক্যান্সেল করে দিচ্ছে কে আছে ইয়াসি আমি যাব না কিন্তু আমি পৌঁছে গেছি যার কমজোরি থাকবে সে যাবে না ঠিক বললাম না ভুল বললাম আল্লাহ আমার মধ্যে না না হাদিসের আছে আছে কথা বলতে একটা করে বলে যায় আমি তিনটে লোকের বক্তব্য শুনলাম এক সপ্তাহ আগে মালদা থেকে বাড়ি যাচ্ছিলাম রাতের বেলায় গাড়ি ছেড়ে তো আমি মোবাইলে বায়ান বার করলাম ফেসবুকে দেখছিলাম তিনটে লোকের বায়ান এডিট করে দিয়ে আছে একজন হচ্ছে আমাদের দেশের হিন্দু ভাইদের ধর্মগুরু আর একটা হচ্ছে মুসলিম নেতা আর একটা হচ্ছে অমুসলিম নেতা এই তিনজন তিনজনের বক্তব্য পরপর দিয়ে আছে কাটিং করে একসাথে এক নম্বরেই তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা নতুন বাবার আবিষ্কার হয়েছে তিনি কথা যেমন আপনারা বসেছেন আমি কোরআন হাদিসের কথা আমার আগে মল্লা বললেন তার আগে বললেন তার আগে বললেন আমি বলে যাব এইভাবে তিনি কথা বাচক ধর্মের কথা বলে তিনি মানুষের সামনে বলছেন এ মেরে দেশকে হিন্দু ভাইয় আপনি আপনি ধর্মের তামাঞ্চা রাখো তামাঞ্চা মানে হচ্ছে হাতিয়ার হাতিয়ার রাখো কাম আয়ে বড় কষ্টের বিষয় শুনেলে হাতিয়াল নিয়ে কাকে কাটার কাজ আসবে কাকে মারার কাজে আসবে আমি যদি এই জায়গায় বলে যাই মুসলমান ভাই তোমরা বাড়িতে তলোয়ার রাখো বোম রাখো কাজে লাগবে কেউ কি মারতে ইশারাটা কার দিকে যাবে হিন্দু ভাইদের দিকে ঠিক বললাম না ভুল বললাম ইশারাটা ওই দিকে যাবে সমাজদারও কেলে ইশারা কাফি হ্যায় আমরা কি বুঝি না তুমি কাকে মারার কথা বলছো বাবা আমরা বুঝি স্কুলে আমরাও গেছি চলুন এটা তার বক্তব্য সে সরকারের কাছে জবাব দেবে দ্বিতীয় নম্বরে একটা মেয়ে ছেড়ে দিল্লির তিনি মেয়েদের সামনে বক্তব্য দিতে গিয়ে বললেন ঘর মে হাতিয়ার রাখো আগার না হোক তো কম সে কম এক সবজি কাটনেওয়ালা চাকুবি বি রাখল সবজি কাটার ছুরিটাও রাখো বাড়িতে যদি না থাকে এটা হচ্ছে দ্বিতীয় তৃতীয় নম্বর সেই মুসলিম নেতার বায়ান তার বাড়ি হচ্ছে হায়দ্রাবাদে যদি আমি রাজনৈতিক বক্তা নয় ওই জন্যে এই রাজনীতির দুই ব্যক্তির নাম আমি উচ্চারণ করবো না তিনি বলছেন মুসলমানরা তার সামনে বসে আছে তিনি প্রেস কনফারেন্স করছেন स्वाम मुस्लिम युवक तीन ही बोल ले मेरे मुसलमान भाई किसके किसके जेब में कलम है बताओ हाथ किसके किसके जेब में कलम नहीं है ये बताओ तराव हाथ तुल लो ये हम लोग का जेब में नहीं है कि बोल लेन जाने अपने अपने जेब में कलम रखो कलम से दुनिया हासिल किया जा सकता है लेकिन तलवार से नहीं আমার নবীজি সাল্লাম ইসলাম প্রচার করেছেন তলোয়ারের দ্বারা নয় হিংসা বিদ্বেষের দ্বারা নয় নবীজি যদি ইসলাম প্রচার করেছেন তো একমাত্র আখলাক আর চরিত্রের দ্বারা করেছেন জোরে বলুন সুভান কলমের সাহায্যে আল্লাহ কোরআনে বললেন আল্লাহ আবিল কালাম এই কলমের সাহায্যে আমি তোমাদিকে শিক্ষা দিয়েছি আপনি গ্রহণ করুন কলম রাখেন আপনার সন্তানকে শিক্ষা দেন কলমের সাহায্যে পড়ালেখা করো মানুষ হও শুধু এটা নয় প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলিম আপনাদিকে বলে দিই এখানে এতগুলো মানুষ বসে আছেন একশো জনের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই জনের মধ্যে দিনই ইলিম ইলিম নাই ঠিক বললাম না ভুল বললাম এ হ্যাঁ কি না বলুন যদি বলেন আছে আমি যাকে হোক দাঁড় করাবো খালি দুটো প্রশ্ন করুন উত্তর না দিতে পারলে আপনি ইসতেক ফার করে বসবে নাই কেন আপনি মুখে বলেছেন আমি নবীজিকে ভালোবাসি আমি হাদিস মানি কিন্তু আপনার কাছে আল্লাহ নবী সাল্লাম বললেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দিনই ইলিম হাসিল করা এই মাদ্রাসাগুলো এই মলবিরা পেট ভরাবার জন্য খুলে রাখেনি আমরা এই মাদ্রাসায় তালিম দিচ্ছি আমাদের পেট চালাবার জন্য নয় তোমাদেরকে বাঁচাবার জন্য তোমাদের সমাজে ওই চোর ছেলেটাকে ওই বাটপার ছেলেটাকে ওই কাজ করা ছেলেটাকে আলেম হাফেজ করে তোমাদের সমাজে তুলে দিবার জন্য মাদ্রাসা এই তিনি ইলম দিনী ইলম মানে কি মৌলবি হতে হবে মুহাদ্দিস হতে হবে কারি হতে হবে মুফতি হতে হবে না এটা শর্ত নয় দিনী ইলম অতটা হাসিল করুন যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারবে দিন আর বাতিন চিনতে পারবেন শিরক আর বিদআত চিনতে পারবেন